আরজিকর কাণ্ডের প্রতিবাদে বর্ধমান আদালত চত্বরে তৃণমূল আইনজীবী সেলের প্রতিবাদ সভা। এই সভা থেকে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি করা হয়। এছাড়াও আরজিকরে ভাঙচুরের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। এদিন হাজির ছিলেন বিশিষ্ট আইনজীবী উদয় শঙ্কর কোনার সহ আরও বিশিষ্ট আইনজীবীরা। বর্ধমান থেকে অনামিকা মণ্ডলের রিপোর্ট, KHOBOR SATDIN।
প্রত্যেককে আমি অভিনন্দন জানাই তৃণমূল আইনজীবী সেলের পক্ষ থেকে। আপনারা জানেন যে 8ই আগস্ট যে নৃশংস ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমাদের পূর্ববর্তী বক্তারা সমস্ত কিছু বলেছে। সেই প্রতিবাদে আমরা আজকে মাঠে নেমেছি। আমাদের নেত্রীর নির্দেশে আমরা আজকে মিছিল করেছি এবং যে ঘটনা ঘটার পর সাথে সাথে মুখ্যমন্ত্রী 14 ঘন্টার মধ্যে সময় দিয়েছিলেন এবং দোষীকে অ্যারেস্ট করার ব্যবস্থা করেছিলেন এবং তারপরে তিনি বলেছিলেন যে 7 দিনের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার শুরু করব। কিন্তু সেইটা বিরোধী দলের কিছু কুচক্রী তারা হাইকোর্টে যায় এবং সেখান থেকে সিবিআই তদন্ত উপরে হাইকোর্ট ডাইরেকশন দেয় এবং তারপর থেকে সিবিআই আজকে 7 দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো আসামি অ্যারেস্ট হয়নি, কোনো রিপোর্টও পেশ করেনি। এই যে অবস্থা, এই অবস্থার প্রতিবাদে আমরা চাই ক্যাপিটাল পানিশমেন্ট। যে দর্শিতা যে মার্ডার করেছে তাকে, তার যে অপরাধী তাকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক এবং সাথে সাথে এই পশ্চিমবাংলায় নৈরাজ্য সৃষ্টি করার জন্য কিছু কুচক্রী দল, কিছু কুচক্রী রাজনৈতিক দল, তারা এই যে সরকারি সম্পত্তি নয়ছয় করেছে কোটি কোটি টাকা এবং বিশেষ করে এই যে যারা চিকিৎসক, যারা তাদেরকে চিকিৎসা সুযোগ থেকে তারা বঞ্চিত হয়েছে কিছু মানুষ এবং তারা মারা গেছে, সেই কারণে আমি তাদের অবিলম্বে গ্রেপ্তার করার জন্য জানাই। এবং সাথে সাথে এবার আরও বলবো যে জুনিয়র ডাক্তার বা ডাক্তারবাবু যারা এখনও পর্যন্ত কোনো কাজে যোগদান করেনি তাদের আমি অনুরোধ করবো তারা কাজে যোগদান করুক। কারণ হচ্ছে বিভিন্ন হসপিটালে যেভাবে পরিষেবা না পেয়ে, স্বাস্থ্য পরিষেবা না পেয়ে বিভিন্ন মানে রুগী তাদের পরিকাঠামো ভেঙে যাচ্ছে এবং হাসপাতাল থেকে বার করে কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে নিয়ে যাচ্ছে। এই পরিষেবা চলতে থাকলে আগামী দিনে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তার জন্য আমি ডাক্তারবাবুদের বলবো তাদের শুভবুদ্ধি সম্পন্ন হোক এবং তারা অবিলম্বে এই রোগীদের চিকিৎসার ব্যবস্থা করুক এই প্রতিবাদে। এবং সাথে সাথে এই যে বাংলায় যে নৈরাজ্য সৃষ্টিকারী একটা চক্রান্ত চলছে তার বিরুদ্ধে সমস্ত মানুষকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং সরব হওয়ার জন্য আমি এই বক্তব্য রাখছি। আজকে সকলকে আমি ধন্যবাদ জানাই যারা আমাদের মিটিংয়ে গিয়েছিল। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় তৃণমূল আইনজীবী সেল জিন্দাবাদ।